দিনের শেষে সূর্য যখন ডোবে, সেই কমলা রঙের আলোয় নিউ টাউনটাকে আরও বেশি যেন সুন্দর লাগে। নিউ টাউনের পরিবেশটা সকালেও খুব সুন্দর, কিন্তু ব্যস্ততার মাঝে সেটাকে যেন ভালোভাবে উপভোগ করা যায় না। কিন্তু পড়ন্ত সূর্যের আলোটা যেই নিউ টাউনটাকে পুরো ঘিরে ধরে, একটা কমলা রঙের আবরণ তৈরি হয়, একটু ছায়া প্রচ্ছন্ন নিউটাউনের পাশের গাছের সেই ছাওয়াগুলো যখন এসে পড়ে, তখন যেন আরও সুন্দর হয়ে ওঠে এই new town.
Guys, welcome back to my my vlogging channel puja's gallery. চলে আসলাম আজকে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো তোমরা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন বা সাবস্ক্রাইব করোনি, তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক।
নিউ টাউনটাই সবার কাছে একটা গুরুত্বপূর্ণ একটা স্পেশাল জায়গা। কারোর হয়তো প্রথম দেখা, কারোর হয়তো খুব পুরনো প্রেম, কারোর হয়তো আবার কর্মজীবন। কী আর করা যাবে, আমার তো সেসব আর জুটলো না, কাজের ক্ষেত্রেই আসতে হলো। তো যাই হোক, বাদ দাও। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকে চলে এসেছি সোজা নিউ টাউনে। তো এসেছিলাম কাজের ক্ষেত্রেই, ভাবলাম যখন নিউ টাউনের এই সুন্দর পরিবেশের মাঝখান দিয়ে যখন যাচ্ছি, তখন এই নিউ টাউনে কিছু ভিডিও ফটোশ্যুট করে নেওয়া যেতেই পারে, সাথে তোমাদের সাথেও শেয়ার করে দেওয়া যেতে পারে এই এই সুন্দর জায়গাটাকে আরও সুন্দরভাবে, আরও নতুনভাবে, এবং আমার সাথে আমি কীভাবে এই জায়গাগুলোকে এনজয় করি। আমাদের জীবনটা যেন একঘেয়েমি হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু মুখে দিয়েই ছোটো কাজে, কাজ থেকে বাড়ি এসে একটু স্নান খাওয়া দাওয়া করে আবার কাজে, কাজ থেকে বাড়ি এসে আবার খাওয়া দাওয়া ঘুম। তার মধ্যে নিজের জন্য টাইমটা কোথায়? সেই টাইমটা বের করে নেওয়ার সুযোগ যখন পেয়েছি, তো সেই সময়টাকে মন খুলে এনজয় করব। হ্যাঁ, যেটা দেখছো সেটা কোনো ঢং নাটক বা তোমাদের সাথে ভিডিও দেওয়ার জন্য কোনো কিছুই না, এটা রিয়েল। আমি রিয়েল লাইফেও ঠিক এই রকমই মন খুলে হাসি মজা করতে খুবই ভালোবাসি, মন খুলে বাঁচতে ভালোবাসি। যতটুকু টাইম পাবো নিজের জন্য খুবই সুন্দরভাবে কাটাবো এবং ভালোভাবে কাটাবো। সত্যি এখন এই গানটা মনে হচ্ছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। তো যাই হোক, কিন্তু এটা দুপুরবেলা হলে আমার মনে হতো না এই গানটার কথা, কারণ দুপুরে যা রোদ আর বিকেলবেলাটা এই টাইমটা মানে এখানে অফুরন্ত সুন্দর একটা মাধুর্যময় হাওয়া চারিদিক দিয়ে, মানে মনেই হচ্ছে না এটা শীতকাল নাকি গরমকাল। এই ফাটা রোদে ফাটা গরমে মানে এই সুন্দর অনুভূতিটা অসাধারণ সত্যি। আমার ভিডিও তোমরা দেখো, কেমন লাগে জানি অবশ্যই তোমরা আমার ভিডিওর মধ্যে দেখেছো যে অনেক কটা ভিডিওর মধ্যেই আছে আমি মানে কোনো একটা জায়গায় গেলেই প্রাণ খুলে আনন্দ করছিল, সেটা শুধু তোমাদের দেখানোর জন্য। আমি রিয়েল লাইফেও এরকম। হয়তো আমি বিশাল ধনীও নই আর বিশাল গরিবও নই, তো যতটুকু আছে যা আছে তাতেই খুশি থাকতে, ভালো থাকতে খুবই পছন্দ করি এবং তা নিয়েই আমি খুব সুখে থাকি। আর যেখানেই যাই সেই জায়গাটাকে আপন বলে মনে করি, খুব মানে মজা করে কাটানোর চেষ্টা করি। সব অচেনা মানুষকেও চেনার নতুন করে এই একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। কে কী দেখলো না দেখলো, কে কী বললো, তাতে আমার কিছুই যায় আসে না। হয়তো শহরে অনেক স্ট্যান্ডার্ড লোকেরাও যাতায়াত করে রাস্তা দিয়ে, তো দেখে বলবে মেয়েটা কি পাগল, এরকম পাগলের মতন করছে। তাতে কিছুই যায় আসে না, কারণ কে কী বললো না বললো, কুছ তো লোক কেহেঙ্গে, লোগোঁ কা কাম হি কেহনা। তো লোকে যা বলে বলুন, নিজে কতটা এনজয় করছি, আমি নিজের আনন্দ, নিজের দুঃখ, নিজের খারাপ লাগা, ভালো লাগা, এইগুলো অন্য কেউ বুঝবে না যতটা আমি নিজে ফিল করবো। তাই নিজে যতটা পারি মন খুলে মজা করার সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করি। এই সময়টা হয়তো কাজ দিয়ে বাড়ি ফিরছি, কিন্তু এই সময়টা তো ভাবলাম এইটুকু সময় যখন আমার হাতে আছে তখন সময়টাকে কেন বৃথা নষ্ট করবো। আর এমনিতেও দেখতে পাচ্ছ তো কদিন ধরে আমি কোনো ভিডিও সেইভাবে দিচ্ছি না, কারণ সত্যি কাজের চাপটা প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, সেই সব বিষয়ে আমি বললাম না। তো যাই হোক, এখন আমি চলে এসেছি তাজমহলে, দিল্লিতে নয় কলকাতাতেই। এখন তো আমাদের কলকাতাতেই সব, তবুও দিল্লি যাওয়ার সুযোগ, ইচ্ছা আছে অনেক জায়গায় যাওয়ার, ঘুরতে খুবই ভালোবাসি। তো তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই সেটা পূরণ হবে, কিন্তু তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাটা দরকার। তো এই জায়গাটাও খুব সুন্দর লাগে। ইকো পার্কের ভিতরে ঢুকতে পারলাম না, কারণ হাতে অতটা টাইম নেই। কাজের ফাঁকে বেরিয়েছি ঠিকই, কিন্তু কাজ এখনও শেষ হয়নি, এখনও কাজ আছে। বামনগাছিতে ফিরে এখনও কাজ আছে, তো বামনগাছিতে ফিরবো। তো যেটুকু টাইম ফিরতে ফিরতে পারছি, এইটুকু টাইম তো ট্রাফিক জ্যামেও আটকাতে পারতাম না। তো ট্রাফিক জ্যাম, তারপরে অনেক ধরনের কারণে রাস্তাঘাটে অনেক সময় আটকে যেতে হয়, ট্রাফিক জ্যাম ট্যাম। তো যাই হোক, এখন তো সেই ট্রাফিক জ্যামের ওই দশ মিনিটটা আমি একটু মানে নিজের মতো করে কাটাই না। তো যাই হোক, আমি এখানে তো দেখতে পাচ্ছি মন খুলে দৌড়ানো শুরু করেছি, ওপরে ফুল গাছ, আর দৌড়াতে দৌড়াতে একটা ইনসিডেন্ট ঘটে গেল। সেটা হলো আমার চশমাটা খুলে পড়ে গেল। ও চশমা না, রোদ চশমা, যেটাকে তোমরা সানগ্লাস বলে থাকো। তো সানগ্লাসটা খুবই বাঁচাচ্ছে, মানে চোখে একেই তো ইনফেকশন হয়ে আছে, ওই জন্য আর কি রোদের হাত দিয়ে, ধুলো বালি এইসবের হাত দিয়ে চোখটাকে খুব সেভ করছে, ওই জন্য আর কি সানগ্লাসটা পরেই বেরাচ্ছি।
তবুও এই ইনফেকশনের মধ্যেও কাজটা চালিয়ে যাচ্ছি, আর ভিডিওটা একটু কম দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই সানগ্লাসটা দেখতে পাচ্ছ পড়ে গেছে, মানে এত উচ্ছ্বাস হয়ে মেতে গেছি, এত আনন্দে মেতে গেছি যে সেই সানগ্লাসটা যে আমার কাছেই রয়েছে সেটা আমি ভুলেই গেছি। সানগ্লাসটাতে ধুলো বালি লেগে কী হয়ে গেছিলো, লাস্টে ঝেড়ে পরিষ্কার করে আবার চোখে দিয়েছিলাম। তো যাই হোক, ভালো ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি ভালো ভিডিও নিয়ে আসছি। তো যাই হোক, এই জায়গাটা খুবই ভালো লাগে আর খুবই সুন্দর বিকেলবেলার দিকটা। কলকাতাতে না বেশি গাছপালা নেই, কিন্তু এই নিউ টাউনের দিকটাই না গাছপালা বেশ ভর্তি, গাছপালার ছাওয়াটা পাওয়া যায়। এমনি কলকাতায় গাছপালার যে অভাব, আর কলকাতা বলে না, গ্রাম বাংলাতেও গাছের খুবই আকাল। মানুষ গাছ কেটে নদী নালা বুজিয়ে বড় বড় ফ্ল্যাট তৈরি করছে, কলকারখানা, এই সেই অনেক রকমের কার্য সিদ্ধির জন্য গাছগুলোকে কেটে ফেলছে। শেষে কী হচ্ছে, গাছ তো দেখাই যাচ্ছে না, সাথে শুধু চারিদিকে হাহাকার রোদ। এখন মানুষ দোষ দেবে সূর্যের তেজ কেন বেড়ে গেছে, কেন আমাদের গায়ে সূর্যের তেজটা আসছে, কেন এত গরম। তো যাই হোক, মানুষ নিজের দিকে কখনো আঙুল দিয়ে দেখে না যে আমরা কি করছি। মানুষ শুধু আঙুল অপর সাইডেই দিতে পারে যে কেন হচ্ছে, কী কারণে হচ্ছে। নিজের দিকেও একবার আঙুল দিলে আমরা সকলেই দেখতে পাবো আমরা সকলেই এর জন্য দায়ী। আমরা বড় বড় এসি কিনছি, ফ্রিজ কিনছি, ঘর ঠান্ডা রাখার জন্য কত কিছু করছি, কিন্তু একটা গাছ নিয়ে কখনো বাড়িতে বসিয়ে বলি না যে না, গাছটা আমাদের ফল দেবে, বাতাস দেবে। এবং আমরা যে আসবাবপত্রগুলো ব্যবহার করি সেগুলো গাছ দিয়েই তৈরি। ছোটোখাটো থেকে শুরু করে অনেক অনেক বিষয়ের ওপরে গাছ জড়িয়ে। আর আমরা এসি ফ্রিজ লাগাচ্ছি, কিন্তু বাড়িতে ঝোপঝাড় হচ্ছে বলে গাছগুলোকে কেটে উপড়িয়ে দিচ্ছি। আবার যখন মনে হচ্ছে না এতে কোনো অনুষ্ঠান হচ্ছে, ভাবছি গাছের একটা ডেকোরেশন করবো, কৃত্রিম গাছগুলো এনে লাগিয়ে রেখে দিচ্ছি। এটা যদি কৃত্রিম না হয়ে নিজেদেরই বাড়ির গাছ হতো, ঝোপঝাড় তো করার দরকার নেই, কিন্তু দু একটা গাছ তো বসানো যেতেই পারে না। তো এই গাছের প্রকৃতি আমার খুবই ভালো লাগে, গাছের ফুল ফল, এই প্রকৃতিক পরিবেশ, এই গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে। তোমরা আমার অন্য অন্য ভিডিওতেও দেখেছো এটা। হ্যাঁ, আমি শুধু আমি কথা বলার জন্য বলছি না, আমার ভিডিওগুলো ফলো করলেই তোমরা দেখতে পাবে। আর আমি বললাম, আমি ভিডিওতে বেশিরভাগই সব রিয়েল দেওয়ার চেষ্টা করি, ফেকটা দিই না।
আর এই গাছপালার মধ্যে থাকলে না বেশ একটা মানে কেমন একটা অনুভূতি হয় বলবো না, যেন অসাধারণ একটা অনুভূতি তৈরি হয়, খুবই ভালো লাগে। এই গাছপালা, চারিদিকে ফুল, নানা রকমের অসাধারণ লাগে। আগেকার মানুষ তো এই গাছপালা এইসবের ওপরেই বেঁচে থাকতো না, গাছের ফল মূল এই সেই। যত মানুষ আধুনিক হয়ে যাচ্ছে ততই যেন এইসবগুলোকে খুব দূরে সরিয়ে রেখে দিয়েছে। অক্সিজেনের জন্য আমাদের গাছের খুব প্রয়োজন। খুবই জ্ঞান দেওয়া হয়ে গেল গাছ নিয়ে। তো জ্ঞান হোক, পরামর্শ হোক, সুপরামর্শ হোক, তোমরা যেভাবেই নেবে, অকাজের কথা কোনোটা বলিনি, তোমরা সেটা মানবে। তো চলো এখন এই সুন্দর জায়গা ছেড়ে এখন আবার ফিরতে হবে বাড়িতে, বাড়ির পথে রওনা দেওয়া যাক, কারণ আবার কাজ বাজ, আবার কাজের পথে রওনা দিই। কিন্তু এইটুকু মুহূর্ত যে কাটালাম এখানে, খুবই সুন্দরভাবে কাটালাম, খুবই ভালো লাগলো। এবং ইচ্ছা আছে যে আরও ভালোভাবে এখানে সময়টা কাটাবো, কিন্তু কিছু করার নেই, কাজ আছে। আজকে তো বেশি টাইম দেওয়া হলো না, বাট যতটুকুই এনজয় করলাম, যতটুকুই থাকলাম, এই একটা সেকেন্ড হলেও মন খুলে এনজয় করেছে। খুব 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 ভালো কাটিয়েছি। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। Bye bye.